মাথা ফুটছে।
Hello guys, welcome back to our channel. আর আমি হচ্ছি সুপ্রিত। আমাদের এখানে যে দোলের মেলা হচ্ছে এটা আমি অনেক কটা ভিডিওতে বলে দিয়েছি এবং আমি দেখিয়েওছি যে মেলায় গেছি। আর আজকে যাচ্ছি কিছু বন্ধুদের সাথে অনেক দিন পর মেলার দিকে। আর আজকে যে আমি আউটফিটটা পরেছি, এই আউটফিটটা হচ্ছে এই গরমের প্রথম ফুল প্যান্ট আর জামা পরে আমি যাচ্ছি, কারণ এছাড়া অন্যান্য দিন তো আমি হাফ প্যান্ট বা যে কোনো একটা টি শার্ট গায়ে পরে চলে যাই। আর আজকে আমি নর্মালি একটু রেডি হয়ে তারপরেই গেছি। তারপর আমার চুল ফুল কিছু কাটা নয়, কারণ আমি ডিসিশন নিয়েছি চুলটা এবারে বাড়াবো। ফাইনালি হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছি মেলায়। আর প্রথমে ঢুকেই এই যে এইসব এইসব না আমি খেলি না কোনোদিন আমি খেলেছি। তো এবারে যাবো হচ্ছে আমাদের মেন ডেস্টিনেশনের দিকে, যেটা আমরা আগে থেকে প্ল্যান করে এসেছিলাম। প্ল্যান বলবো না, ভেবে এসেছিলাম, কিন্তু ভাবিনি এখানে সেটা এসে পূরণ হয়ে যাবে। আর মনোরমার সাথে রাস্তায় বেরোবো আর ঝামেলা হবে না, এটা তো কখনো হতেই পারে না। আর আজকে ঝামেলার টপিক কি জানো? দোলনা চড়া নিয়ে। আমি কোনো দোলনা চড়তে পছন্দ করি না, কারণ আমি যেই দোলনাতেই উঠি আমার শরীর খারাপ করে আর নহলে আমার বমি হয়ে যায়। কিন্তু মনোরমার কথা হচ্ছে ওর সাথে একটা দোলনাতেই চড়তেই হবে, জোর জবরদস্তি করে। ওটাকে কি বলে, টোরা টোনা কি যেটাই হোক, ওই দোলনাটার দিকে আমরা সবাই যাচ্ছি, কারণ এবারে আমরা উঠবো ওই দোলনাটায়। আমি বারবার মনোরমাকে বারণ করলাম, তারপর ও শুনলো না। ওর ঘাউতরামের কাছে মাথাটা ঝুঁকিয়ে যাচ্ছি হচ্ছে ওই দোলনাটায় চড়তে। দোলনাটার পরে যেই অবস্থাটা হবে আমাদের, সেটার জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে মনোরমা। আমি আর আমার পেছনে আছে সোনিয়া, আমরা দুজনেই বলেছিলাম আমরা চড়বো না, কিন্তু সামনের এই যে এই ভদ্রলোক আর পেছনের এই যে ভদ্র মহিলা মানে মনোরমা, এরা দুজনে মিলেই জেদ করেছিল যে দোলনা আজকে চড়বে। তো আর দেরি না করে আমরা চলে এসেছি এর উপরে, টিকিট ফিকিট কেটে রেডি হয়ে। এরপরে যেটা হতে চলেছে সেটা আমার শরীরের পক্ষে প্রচণ্ড খারাপ, কারণ আমি শেষ কবে দোলনা চড়েছি আমি সিরিয়াসলি জানি না। আর সাথে হচ্ছে জান, আর এই হচ্ছে আমার জান, যার কোনো কিছুতে ভয় নেই ভাই। তো এবার যেটা হবে সেটা তোমরা তোমাদের নিজেদের কানেই শুনে নাও। তো চলো let's go.
আটকাবে ওরা, আটকে দেবে।
চলো
যান তাহলে উঠো।
আরে শুরু করো এবারে। আমার এটা ফার্স্ট টাইম ভাই। জান কেমন মজা, কেমন লাগলো?
প্রথম যখন একবার চড়েছিলাম তখন দ্বিগুণ হয়েছে।
Are you ready? Are you ready? হচ্ছে না, তবে এমনি এমনি হচ্ছে। আরে জোরে দেবে। হ্যাঁ
হবে নাকি? হচ্ছে না, এখনো হচ্ছে না।
দাঁড়া দাঁড়া, হবে হবে হবে।
হচ্ছে না।
পেটে লেগেছে অনেক।
বারণ করলাম, বমি পাচ্ছে আমার, লিটারালি বমি পাচ্ছে আমার।
মাথা ঘুরছে।
বারণ করলে কথা যারা শোনে না তাদের সাথে এটাই হওয়া। মনে হতো মনে হচ্ছিল হেগে ফেলবে দু মিনিটের জন্য। পুরো শরীরটা খারাপ হয়ে গেল। এতটা শরীর খারাপ হচ্ছিলো যে মেলা থেকে বেরিয়ে এসে কোনো রকমভাবে গঙ্গার ধারে আসি, কারণ চোখে মুখে একটু জল দেবো। আমি বারবার এই কারণে বারণ করেছিলাম, কারণ আমি জানি আমি যতবার দোলনা চড়েছি ততবার আমাকে যে কী কী জিনিস সাফার করতে হচ্ছে শুধু আমি জানি। কিন্তু এই ফালতু ঘাউরামি যেগুলো একদমই ভালো লাগে না। ঘুরতে এসেছিলাম মেলায় যে একটু ঘুরবো মজা করবো, কিন্তু সেটা না, এসে হঠাৎ করে শরীরটাকে নিজেরা নিজেদের দোষে খারাপ করে নিয়ে মেলায় না ঘুরে গঙ্গার ঘাটে এসে বসে গেলাম। গঙ্গার ঘাটে আসি কারণ সারা গা হাত পায়ে একটু জল লাগিয়ে নিজেকে শুদ্ধ করবো আর শরীরটাকে সুস্থ করার চেষ্টা করবো।
সিরিয়াসলি বুঝতে পারিনি শরীরটা যে আমার এতটা খারাপ হয়ে যাবে।
শুধু তোর না, আমাদেরও।
আর বলিস না, পারছি না, সত্যি আর পারছি না।
যখন বারণ করেছিলাম তখন কথা শুনেছিলি?
তখন বুঝতে পারিনি যে শরীরটা এতটা খারাপ হয়ে যাবে, একদমই না।
আর আমার কথা শুনবি? সব করার পরে আমি সোজা চলে গেলাম কিছুক্ষণ গঙ্গার ঘাটে বসার পর দোকানে, ওখানে গিয়ে একটুখানি চিকেন স্টু খেলাম। ওখান থেকে খাওয়ার পর সাথে সাথে পেয়ে গেলাম একটা সুইট কর্ন, এটা আমাদের দোকানেরই। যেহেতু আমি মেলার কোনো জিনিস খাই না, তাই জন্য আমার কাছে বেস্ট এটাই ছিল যে দোকানে গিয়ে চিকেন স্টু আর একটুখানি সুইট কর্ন খেতে, আর এই দুটো শরীরের পক্ষেও অনেক ভালো। করতে করতেই বেজে গেছিলো দশটা, তাই দোকানটা অনেক ফাঁকা ছিল বলে মা একটু রেস্ট নিয়ে আমার সাথে একটুখানি গল্প করছিল। গল্প বলতে গেলে মেলায় যেগুলো যেগুলো হয়েছিল আমি সেগুলোই বলছিলাম। তারপরে আমি মাকে একটু সাধলাম যে মা একটুখানি খেয়ে দেখো। কমপ্লিট না করতে করতে এদিকে আমার বিএমডাব্লিউ এসে গেছে, তো আমরা বিএমডাব্লিউ করে সোজা চলে যাবো হচ্ছে কাঁঠাল বাগান। ওখান থেকে কিছু কেনাকাটি আছে, আর কি কেনাকাটি করছি আর কেন করছি আশা করি তোমাদেরকে এটা বলতে হবে না। তো যে কালকে পুজোর জন্য মা এগুলো কিনতে বলেছে, তো এগুলো কিনে নিচ্ছি। আর নেক্সট ভিডিওতে দেখাবো হচ্ছে পুজো দেওয়ার পর এগুলো আমি কোথায় কোথায় লাগিয়েছি। তো চলো ভিডিওটা এইটুকুনি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।